আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম প্রধান সাহাবী। 17 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন এবং তিনি 17তম ইসলাম গ্রহণকারী ব্যক্তি ছিলেন। 636 সালে পারস্য বিজয় তার নেতৃত্ব প্রদান ও তার শাসক হিসেবে তিনি অধিক পরিচিত। 646 ও 651 সালে তাকে কূটনৈতিক দায়িত্ব দিয়ে চীনে পাঠানো হয়। ধারণা করা হয় যে নৌরুটে চীন যাওয়ার পথে তিনি চট্টগ্রাম বন্দরে থেমেছেন এবং বাংলাকে ইসলামের সাথে পরিচয় করানোর তার অবদান রয়েছে। ধারণা করা হয় তিনি 648 খ্রিস্টাব্দে বাংলাদেশের লালমনিরহাটে একটি মসজিদ নির্মাণ করেন, যা স্থানীয়ভাবে আবু আক্কাস মসজিদ নামে পরিচিত। চীনা মুসলিমদের মতে চীনের ক্যান্টন বন্দরে তার কবর আছে। অবশ্য আরবদের মতে তার কবর আরবে অবস্থিত। তার পুরো নাম আবু ইসহাক সাদ এবং পিতা আবু ওয়াক্কাস মালিক। ইতিহাসে তিনি সাদ ইবনে আবি ওয়াক্কাস নামে খ্যাত। তিনি কুরাইশ বংশের বনু জোহরা শাখার সন্তান। তার মাতার নাম হামনা। পিতা মাতা উভয়ে ছিলেন কুরাইশ বংশের। হজরত সাদের সবচেয়ে বড় পরিচয় তিনি আশরায়ে মুবাশশারা, অর্থাৎ জীবদশায় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের অন্যতম, এবং তিনি তাদের সবার শেষে দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। হজরত সাদের ভাই উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির কিছুদিন পরই ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের অন্যতম। হজরত আবু বক্কর ছিলেন সাদের অন্তরঙ্গ বন্ধু। আবু বক্করের দাওয়াতেই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ইমাম বুখারী তার সহিহ গ্রন্থে আল মানাকিব অধ্যায়ে সাদের ইসলাম গ্রহণ সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন। সাদ বলেন, ইসলাম গ্রহণের পর আমি নিজেকে তৃতীয় মুসলমান হিসেবে দেখতে পেলাম। সাদের পিতা আবু ওয়াক্কাস ইসলাম গ্রহণ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। তার অন্তিম রোগশয্যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গিয়েছিলেন। মাতা হামনাও ইসলাম গ্রহণ করেছিলেন। তবে প্রথমত তার পুত্র সাদের ইসলাম গ্রহণের কথা শুনে হইচই ও বিলাপ শুরু করে লোকজন জড়ো করে ফেললেন। মায়ের কাণ্ড দেখে ক্ষোভে দুঃখে হতভম্ব হয়ে সাদ ঘরের এক কোণে গিয়ে চুপচাপ বসে থাকলেন। কিছুক্ষণ বিলাপ ও হইচই করার পর মা পরিষ্কার বলে দিলেন, সাদ যতক্ষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের অস্বীকৃতির ঘোষণা না দেবে ততক্ষণ আমি কিছুই খাবো না, কিছু পান করব না।
রৌদ্র থেকে বাঁচার জন্য ছায়াতেও আসব না। মায়ের অনুগত্যের হুকুম তো আল্লাহও দিয়েছেন। আমার কথা না শুনলে অবাধ্য বলে বিবেচিত হবে এবং মায়ের সাথে তার কোনো সম্পর্কও থাকবে না। হজরত সাদ বড় অস্থির হয়ে পড়লেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের খিদমতে হাজির হয়ে সব ঘটনা বিবৃত করলেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট থেকে জবাব পাওয়ার পূর্বেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, যার অর্থ ছিল, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার প্রতি সৎ ব্যবহার করতে, তবে তারা যদি তোমার উপর বল প্রয়োগ করে আমার সাথে এমন কিছু শরীক করতে বলে যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তুমি তাদের মেনো না। কোরআনের এই আয়াতটি হজরত সাদের মানসিক অস্থিরতা দূর করে দিল। তার মা 3 দিন পর্যন্ত কিছু মুখে দিলেন না, কারোর সাথে কথা বললেন না এবং রোদ থেকেও ছায়াতেও এলেন না। তার অবস্থা বড় শোচনীয় হয়ে পড়ল। বারবার তিনি মার কাছে এসে তাকে বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু তার একই কথা, তাকে ইসলাম ত্যাগ করতে হবে। অবশেষে তিনি মার মুখের উপর বলে দিতে বাধ্য হলেন, মা, আপনার মতো হাজারটি মাও যদি আমার ইসলাম ত্যাগ করার ব্যাপারে জিদ করে, পানাহার ছেড়ে দেয় এবং প্রাণ বিসর্জন দেয়, তবুও সত্য দিন পরিত্যাগ করা আমার পক্ষে সম্ভব নয়। হজরত সাদের এই চরম সত্য কথাটি তার মার অন্তরে দাগ কাটে। অবশেষে তিনিও ইসলাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ। হজরত মুসাব ইবনে উমাইর ও ইবনে উম্মে মাকতুমের মক্কা থেকে মদিনার হিজরতের পর যে 4 ব্যক্তি মদিনায় হিজরত করেন তাদের একজন সাদ ইবনে আবি ওয়াক্কাস। সহিহ বুখারীতে বারা ইবনে আজিব থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, সর্বপ্রথম আমাদের নিকট আগমন করেন মুসাব ইবনে উমাইর এবং ইবনে উম্মে মাকতুম। এই দুই ব্যক্তি মদিনাবাসীদের কোরআন শিক্ষা দিতেন। অতঃপর বিলাল, সাদ ও আম্মার বিন ইয়াসির আগমন করেন। হজরত সাদ মদিনা থেকে 10 মাইল দূরে আকিক উপত্যকায় কিছুদিন অসুস্থ থাকার পর ইন্তেকাল করেন। জীবনীকারদের মধ্যে তার মৃত্যু সন সম্পর্কে মতভেদ আছে, তবে হিজরি 55 সনে 85 বছর বয়সে তার ইন্তেকাল হয় বলে সর্বাধিক প্রসিদ্ধি আছে। হজরত সাদের ইন্তেকালের পর উম্মুল মুমিনিন হজরত আয়েশা ও অন্যান্য আজওয়াজে মুতাহারা বলে পাঠালেন তার লাশ মসজিদে আনা হোক, যাতে আমরা জানাজায় শরিক হতে পারি।
কিন্তু লোকেরা লাশ মসজিদে নেওয়া যেতে পারে কিনা এই ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বিতা হয়ে পড়ল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একথা জানতে পেরে বললেন, তোমরা এত তাড়াতাড়ি ভুলে যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সোহাইল ইবনে বায়দার জানাজা এই মসজিদে আদায় করেছেন। অতঃপর লাশ উম্মুহাতুল মুমিনিনের হুজরার নিকট আনা হলো এবং তারা নামাজ আদায় করলেন। মরণকালে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু অর্থ সম্পদের অধিকারী ছিলেন। তা সত্ত্বেও তিনি একটি অতি পুরাতন পশমি জুব্বা চেয়ে নিয়ে বললেন, এ দিয়েই তোমরা আমাকে কাফন দেবে। এই জুব্বা পরেই আমি বদর যুদ্ধে কাফেরদের বিরুদ্ধে লড়েছি। আমার ইচ্ছা এটা নিয়েই আমি আল্লাহর দরবারে উপস্থিত হই। হজরত সাদের ছেলে মোসাব বলেন, আমার পিতার অন্তিম সময়ে তার মাথাটি আমার কোলের উপর ছিল। তার মুমূর্ষু অবস্থা দেখে আমার চোখে পানি এসে গেল। তিনি আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, বেটা কাঁদছ কেন? বললাম, আপনার এই অবস্থা দেখে। বললেন, আমার জন্য কেঁদো না, আল্লাহ কখনো আমাকে শাস্তি দেবেন না, আমি জান্নাতবাসী। আল্লাহ মুমিনদেরকে তাদের সৎ কাজের প্রতিদান দেবেন এবং কাফিরদের সৎ কাজের বিনিময়ে তাদের শাস্তি লাঘব করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।